আজকে আমরা জানাবো এমন দশটি জেলা সম্পর্কে যেসব জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঘাঁটি হিসেবে পরিচিত। জামায়াত ইসলামের চরম দুঃসময়ে এসব জেলা অগ্নিগর্ভ হয়ে উঠেছিল। ভোটের মাঠ ও রাজনৈতিক মাঠ, এই দুই মাঠই এসব জেলায় শক্তিশালী অবস্থানে রয়েছে জামায়াত ইসলামী। এমনকি কিছু কিছু জেলায় bnp ও আওয়ামী লীগের তুলনায় জামায়াত ইসলামী বেশ শক্তিশালী। জামায়াত ইসলামের সবচেয়ে খারাপ সময়ও থেকেছে এসব জেলার মানুষ। এমনকি এসব জেলায় কিছু কিছু আসনে জামায়াত ছাড়া অন্য কোনো দল জয়ী হতে পারে না, বা জয়ী হতে হলে জামায়াত ইসলামের সমর্থন প্রয়োজন হয়। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক, দু হাজার আট সালের নির্বাচনের ফলাফলকে বিবেচনায় নেওয়া হয়েছে। এমনকি বিভিন্ন সময়েই জামায়াত ইসলামের আন্দোলনে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল যেসব জেলা, সেটিও একটি বিবেচনায় নেওয়া হয়েছে। তালিকার দশটি জেলার কথা উল্লেখ করা হয়েছে। তার মধ্যে দশ নম্বরে রয়েছে কক্সবাজার জেলার নাম। বাংলাদেশের যে কয়েকটি জেলায় জামায়াত ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির শক্তিশালী, তার মধ্যে অন্যতম হল কক্সবাজার জেলা। দু হাজার আট সালের নির্বাচনে জামায়াত ইসলামী সারা দেশে মাত্র দুটি আসনে জয়লাভ করে। তার মধ্যে একটি হল কক্সবাজার দুই আসন। এমনি দু হাজার আট সালের নির্বাচনে কক্সবাজারের চারটি আসনের মধ্যে দুটি আসন জামায়াতের সমর্থনে bnp জয়লাভ করেছিল এবং আওয়ামী লীগ মাত্র একটি আসনে জয়লাভ করেছিল। তালিকার নয় নম্বরে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাম। দু হাজার এক সালে নির্বাচনে জামায়াতে ইসলামীর প্রার্থীর সংসদ সদস্য হওয়ার রেকর্ড রয়েছে। তাছাড়া বহুবার জামায়াত ইসলামীর প্রার্থীরা এই জেলা থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। জামায়াতের বহু আন্দোলন সংগ্রামে এই জেলার মানুষ ছিল অগ্রগামী। সাধারণত এই জেলায় ইসলামিক রাজনৈতিক দলগুলোর আধিপত্য বেশি থাকে। তাই বিগত আওয়ামী লীগ সরকারের সময় এই জেলায় জামায়াত ইসলামী শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলে। তালিকার আট নম্বরে রয়েছে পিরোজপুর জেলার নাম। এই জেলায় জন্মগ্রহণ করেছেন জনপ্রিয় ইসলামিক বক্তা এবং জামায়াত ইসলামীর অন্যতম গুরুত্বপূর্ণ নেতা প্রয়াত আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি। দেলওয়ার হোসেন সাইদির নিজ জেলা হওয়ায় এই জেলার মানুষ জামায়াত ইসলামীকে ভোট দিয়ে থাকেন। এই জেলার সংসদীয় আসনগুলোতে বহুবার জামায়াত ইসলামীর প্রার্থীদের সংসদ সদস্য হওয়ার রেকর্ড রয়েছে। তালিকার সাত নম্বরে রয়েছে পাবনা জেলার নাম। পাবনা জেলা বরাবরের মতোই জামায়াত ইসলামীর ঘাঁটি হিসেবে পরিচিতি পেয়েছে। এই জেলা থেকে জামায়াতের বহু প্রার্থী সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছে। এই জেলা থেকে জামায়াত ইসলাম যে কোনো আন্দোলন সংগ্রামে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলেছে। জামায়াত ইসলামের সাবেক কেন্দ্রীয় আমির অধ্যাপক মতিউর রহমান নিজামী এই জেলায় জন্মগ্রহণ করেছেন। দু হাজার এক সালের নির্বাচনে পাবনা এক আসন থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন।
তালিকার ছয় নম্বরে রয়েছে মৌলভীবাজার জেলার নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান আমির ডক্টর শফিকুর রহমানের নিজ জেলা মৌলভীবাজার। যদিও মৌলভীবাজার জেলায় জামায়াতের আগে থেকেই আধিপত্য ছিল এবং এই জেলা থেকে জামায়াতের প্রার্থীরা সংসদ সদস্যে নির্বাচিত হয়েছেন, তারপরও জামায়াতের আমিরের নিজ জেলা হওয়ায় এখানে জামায়াত ইসলামীর আধিপত্যটা একটু বেশি রয়েছে। তালিকার পাঁচ নম্বরে রয়েছে লক্ষ্মীপুর জেলার নাম। জামায়াত ইসলামী যে কোনো আন্দোলনে অগ্নিগর্ভ হয়ে ওঠে লক্ষ্মীপুর জেলা। এই জেলায় জামায়াত এতটাই শক্তিশালী যে bnp ও আওয়ামী লীগের মতো দলও এখানে অসহায়। যদিও এই জেলায় বারবার bnp প্রার্থীরা জয়ী হয়েছে, কিন্তু সাংগঠনিকভাবে এই জেলায় জামায়াত শিবিরের একটি বিশাল দুর্গ। তালিকার চার নম্বরে রয়েছে বগুড়া জেলার নাম। বগুড়া জেলা সাধারণত bnp র ঘাঁটি হিসেবে পরিচিত। bnp র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের জন্মভূমি হওয়ায় এই জেলায় একচ্ছত্র bnp র নিয়ন্ত্রণে থাকে। তারপরও বাংলাদেশের যে কয়েকটি জেলায় জামায়াত ইসলামী কঠিন প্রতিরোধ গড়ে তুলেছে অতীতে, তার মধ্যে অন্যতম হল বগুড়া। সাংগঠনিকভাবে এই জেলায় জামায়াত ইসলামী ব্যাপকভাবে শক্তিশালী। তালিকার তিন নম্বরে রয়েছে গাইবান্ধা জেলার নাম। উত্তরবঙ্গের এটি একমাত্র জেলা, এখানে জামায়াত ইসলামী ব্যাপকভাবে শক্তিশালী। রংপুর বিভাগে অন্য কোনো জেলায় অতটা শক্তিশালী না হলেও এই জেলায় জামায়াত ইসলামীর ভোটের মাঠ এবং রাজনীতির মাঠ, এই দুই মাঠই ব্যাপক শক্তিশালী। এই জেলায় জামায়াত ইসলামীর রয়েছে ব্যাপক জনসমর্থন। অতীতের আন্দোলনে গাইবান্ধা জেলা জামায়াত ইসলামীর দুর্গ হিসেবে পরিচিতি পেয়েছে। তালিকার দুই নম্বরে রয়েছে রাজশাহী জেলার নাম। রাজশাহী অঞ্চলে জামায়াত ইসলামী একটু বেশি শক্তিশালী। বাংলাদেশের অন্য যে কোনো বিভাগের চেয়ে রাজশাহী বিভাগে জামায়াত ইসলামীর আধিপত্য একটু বেশি। সাংগঠনিকভাবে এই অঞ্চলে বেশি তৎপর রয়েছে জামায়াত ইসলামী। রাজশাহী জেলায় জামায়াত ইসলামীর শক্তি bnp ও আওয়ামী লীগের চেয়েও বেশি। তালিকার শীর্ষে অর্থাৎ এক নম্বরে রয়েছে সাতক্ষীরা জেলার নাম। জামায়াতের আন্দোলনের জন্য এই জেলাটি সবার নিকট পরিচিত। জামায়াত ইসলামী এই জেলায় এতটাই প্রভাবশালী যে সারা দেশে বাকি তেষট্টি জেলা থেকে এই জেলা আলাদা হয়ে উঠেছে শুধুমাত্র জামায়াত ইসলামীর আন্দোলনের জন্য। জামায়াত ইসলামীর অর্ধেক শক্তি যেন সাতক্ষীরাতেই। এই জেলায় জামায়াত ইসলামীর ব্যাপক সমর্থন রয়েছে। এই জেলা জামায়াত ইসলামের ঘাঁটি বা দুর্গ হিসেবে পরিচিত।